হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঝটপট লাইভটাকে জয়েন করে নাও। আজকে তোমাদের সাথে অনেক গল্প করব। আজকে তোমাদের সাথে অনেক গল্প করব। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটাকে জয়েন করে নাও। আজকে তোমাদের সাথে অনেক গল্প করব। বন্ধুরা, এটা আমার চায়ের দোকান। এখানে স্পেশাল চা করা হয়, 10 টাকা করে নেওয়া হয়। স্পেশাল চা করা হয়, 10 টাকা করে নেওয়া হয়। বন্ধুরা, ঝটপট লাইভটাকে জয়েন করে নাও। আজকে তোমাদের সানডেতে আমি অনেক, আজকে তোমাদের সাথে আমি অনেক গল্প করতে চাই, কথা বলতে চাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা ঝটপট লাইভকে জয়েন করে নাও। কেউ লাইভে জয়েন করেনি রে।
হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটাকে জয়েন করে নাও, তোমাদের সাথে আজকে গল্প করতে চাই। বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? হ্যালো বন্ধুরা, প্লিজ ঝটপট লাইভটাকে জয়েন করে নাও তোমরা সবাই। আজকে তোমাদের সাথে অনেক গল্প করতে চাই। বলো না আমায় তুমি কবে যাব তোমার কাছে, বলো না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্লিজ লাইভটাকে ঝটপট জয়েন করে নাও।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের তো এখানে আমতলাতে ভালোই ঠান্ডা পড়েছে। ভালোই বলতে মোটামুটি আজকে থেকে ঠান্ডা পড়া স্টার্ট হয়েছে। পুরো রাস্তা ফাঁকা, 11:30 বাজে, 11টা বাজে, পুরো রাস্তা ফাঁকা। আমাদের এই রোডে সারা রাত গাড়ি চলে। সামনে সবজি বাজার আছে, সামনে সবজি বাজার আছে, সারা রাত গাড়ি চলে। প্লিজ লাইভটাকে ঝটপট জয়েন করে নাও তোমরা সবাই। হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড নাইট। সবাইকে গুড নাইট জানাই। সবাই ভালো থেকো, সুখে থেকো, হাসি খুশি থেকো। Tata, tata.